মুআজ্জাজ মুহতারাম, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট জেলার অন্তর্গত আক্কেলপুর থানায় অবস্থিত দক্ষিণ কানিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই কোরআনুল কারীমের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষক, যিনি আমার পিতৃতুল্য, যিনি বর্তমান দায়িত্বে রয়েছেন আমিরা দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট খতিব উপেশ ইমাম বেগুনবাড়ি জামে মসজিদ। আজকে অত্র মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা আছে অত্র ইউনিয়নের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান সাহেব জনাব আলহাজ আহসান কবির এপলব ভাই, সেই সাথে সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার অত্যন্ত শ্রদ্ধেয় এবং যিনি উপস্থাপনার দায়িত্বে রয়েছেন, পরিচালনার দায়িত্বে রয়েছেন আমার শ্রদ্ধাভাজন অত্যন্ত বড় ভাই, যিনি আমাকে দাওয়াত করে নিয়ে এসেছেন, যার মাধ্যমে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ হয়েছে। সেই সাথে আমার সঙ্গে এসেছেন মাওলানা হাফেজ মাওলানা গিয়াসউদ্দিন ভাই গাবরচামা সুরকালি থেকে, যিনি বাংলাদেশের প্রায় জেলাতেই কোরআনের দাওয়াত দিয়ে আসতেছেন। সহ আমার সামনে উপস্থিত পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, আপনাদের জ্ঞাতার্থে আবারও শ্রদ্ধেয় সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে শাওয়াল মাসের আজকে কয় তারিখ? 6 তারিখ না? আজকে 6 তারিখ শাওয়াল মাসের ঈদের ঘন আনন্দ ঘন মুহূর্ত চলছে, ঠিক কি না? মুসলিম উম্মার ভিতরে ঈদের আমেজ এখনো শেষ হয়েছে? শেষ হয় নাই। এই আনন্দ ঘন মুহূর্তে কোরআনে কারীমকে সামনে নিয়ে কোরআনে কারীমের আলোচনা করার সুযোগ করে দিলেন যে আল্লাহ পাক।
সেই মহান রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ, আর একবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবী বিশ্ব নেতার প্রতি, যেই নেতার মতো ভালো মানুষ পৃথিবীতে আর আসার সম্ভাবনা নাই, যিনি বিশ্বসভার সভাপতি নবী মোকাররম নবী মুজাসসাম দুলালে আমেনার প্রতি সকলেই ভক্তিপূর্ণ সালাম পেশ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আপনারা এই মাহফিলে এসে খুশি না বেজার?